পরীক্ষা করার জন্য এই সময় দিয়েছেন। কি পরীক্ষা করবেন? তোমাদের মাঝে কার আমল কত বেশি সুন্দর, কার ইবাদত কত বেশি সুন্দর। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন কার আমল কত সুন্দর। এই জন্যই আল্লাহ তাআলা হায়াত এবং মাউত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন নাই যে কার এলেম বেশি, কার এলেম বেশি, এই জন্য আমি পরীক্ষা করার জন্য তোমাদেরকে হায়াত এবং মাউত দিয়েছি, এ কথা আল্লাহ বলেন নাই। কার বাড়ি কত সুন্দর, কার সুরত কত সুন্দর, কার ধনভাণ্ডার কত বেশি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে হায়াত এবং মাউত দেন নাই। একমাত্র দিয়েছেন পরীক্ষা করবেন কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। কার ইবাদত কত বেশি সুন্দর। মুআজ্জাজ হাজিরিন, সময় যেহেতু অত্যন্ত অল্প, আপনাদের মাঝে কোরআনুল করিম থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর আলোকে এবং একখানা হাদিস শরীফ পাঠ করেছি, বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত উনত্রিশ নম্বর হাদিস। এর আলোকে কিছু কথা কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুনবার, বাস্তব জীবনে আমল করবার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, দুটি দরজা দিয়েছেন, একটি হচ্ছে প্রবেশের দরজা আর একটি হচ্ছে বের হওয়ার দরজা। এই দুনিয়ায় আমরা প্রবেশ করেছি হায়াত নামক দরওয়াজার মাধ্যমে, আর এই দুনিয়া থেকে বের হয়ে যাব মাউত নামক দরওয়াজার মাধ্যমে। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রবেশ করতে দিয়েছেন হায়াতের মাধ্যমে, আর বের করে নেবেন কিসের মাধ্যমে? মাউতের মাধ্যমে। এই যে দুনিয়ায় প্রবেশ করলাম, এখান থেকে আবার বের হয়ে যাব। এই ঢোকা এবং বের হওয়ার মধ্যে কিছু সময় আমাদেরকে অবস্থান করতে হবে। এই জিন্দিগি হচ্ছে মুসাফিরের জিন্দিগি। এই সময়টা কেন দিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বারবার বান্দাদেরকে সাবধান করেছেন যে আমি তোমাকে এই দুনিয়ায় প্রবেশ করিয়েছি, আবার এখান থেকে তোমাকে বের করে নিয়ে যাব। আমি এই সময়টুকুন তোমাকে দিয়েছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই সময় দিয়েছেন। কি পরীক্ষা করবেন? তোমাদের মাঝে কার আমল কত বেশি সুন্দর, কার ইবাদত কত বেশি সুন্দর। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন কার আমল কত সুন্দর। এই জন্যই আল্লাহ তাআলা হায়াত এবং মাউত আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই আয়াতে বলেন নাই যে কার এলেম বেশি, কার এলেম বেশি, এই জন্য আমি পরীক্ষা করার জন্য তোমাদেরকে হায়াত এবং মউত দিয়েছি, এ কথা আল্লাহ বলেন নাই। কার বাড়ি কত সুন্দর, কার সুরত কত সুন্দর, কার ধনভাণ্ডার কত বেশি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে হায়াত এবং মাউত দেন নাই। একমাত্র দিয়েছেন পরীক্ষা করবেন কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে, কার ইবাদত কত বেশি সুন্দর।